গুণনীয়ক কাকে বলে? কোনো সংখ্যাকে যেসব সংখ্যা দ্বারা ভাগ করলে, যে সকল সংখ্যা দ্বারা ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, সেই সকল সংখ্যাকে ওই সংখ্যাটির প্রদত্ত সংখ্যাটির গুণনীয়ক বলে। যেমন ধরো 12কে 1 দ্বারা ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না। আবার দেখো 2 দিয়ে যদি 12কে ভাগ করা হয় তাহলে 6 দুগুণে 12, এখানেও কোনো ভাগশেষ থাকে না। 3 দিয়ে যদি ভাগ করা হয় তাহলেও কিন্তু কোনো ভাগশেষ থাকে না। আবার 4 দিয়ে 5 দিয়ে, কিন্তু 5 দিয়ে যদি 12কে ভাগ করা হয় তাহলে কিন্তু 5 দুগুণে 10, এখানে 2 ভাগশেষ থাকে। তাহলে কিন্তু 5 কিন্তু 12 এর গুণনীয়ক নয়, 5 12 এর গুণনীয়ক নয়, কারণ 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ 2 থাকে, ভাগশেষ থাকা যাবে না। যে সকল সংখ্যা দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, সেই সকল সংখ্যাকেই প্রদত্ত সংখ্যাটির গুণনীয়ক বলে। দেখো 12 এর গুণনীয়ক হচ্ছে 1 2 3 4 6 12। এই সংখ্যাগুলা দ্বারা 12কে ভাগ করলে একদম নিঃশেষে বিভাজ্য হবে, কোনো ভাগশেষ থাকবে না। সুতরাং 12 এর গুণনীয়কগুলো হচ্ছে 1 2 3 4 6 12। এবার সাধারণ গুণনীয়ক কোনগুলা? সাধারণ মানে হচ্ছে একাধিক সংখ্যার মধ্যে কমন থাকবে, মানে কমন একাধিক সংখ্যার মধ্যে যেই সংখ্যা যেই গুণনীয়কগুলা থাকবে সেই গুণনীয়কগুলাই হচ্ছে প্রদত্ত সংখ্যাগুলোর সাধারণ গুণনীয়ক। এখানে দেখো 12 এর গুণনীয়কগুলো আমরা লিখছি 1 2 3 4 6 12। অনুরূপভাবে 24 এর গুণনীয়কগুলো আমরা বের করছি 1 2 3 4 6 8 12 24। এখন এই দুইটা গুণনীয়কের মধ্যে দেখো এখানেও 1 আছে, এখানেও 1 আছে, এখানেও 2 আছে, এখানেও 2 আছে, এখানেও 3 আছে, এখানেও 3 আছে, এখানেও 4, এখানেও 4, এখানেও 6, এখানেও 6, এখানে 12, এখানে 12, কিন্তু 8 আছে, এখানে 8 নাই, আবার এখানে 24 আছে, এখানে 24 নাই। তাহলে যেগুলো দুইটাতেই আছে, যে গুণনীয়কগুলো দুইটাতেই আছে সেই গুণনীয়কগুলোকে প্রদত্ত সংখ্যাগুলোর, যেমন 12 এবং 24-এর, এখানে 12 24-এর সাধারণ গুণনীয়ক কোনগুলা দেখো 1 2 3 4 6 এবং 12, ঠিক আছে।
তাহলে সংজ্ঞাটা হচ্ছে যেসব সংখ্যা একাধিক সংখ্যার গুণনীয়ক, যেসব সংখ্যা একাধিক সংখ্যার গুণনীয়ক তাদেরকে প্রদত্ত সংখ্যাগুলোর সাধারণ গুণনীয়ক বলে। এবার আসো গসাগু। এখন এই যে সাধারণ গুণনীয়ক 12 24-এর সাধারণ গুণনীয়কগুলো আছে, এই গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় যে গুণনীয়ক 12, এই গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় গুণনীয়ক হচ্ছে 12। তাহলে সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় গুণনীয়কটিকেই প্রদত্ত সংখ্যাগুলোর গসাগু বলা হয়। তাহলে সবচেয়ে বড় গুণনীয়ক হচ্ছে 12, তাহলে 12 এবং 24-এর গসাগু হচ্ছে 12।